Bharat মহাসাগরের ঠিক মধ্যভাগে নীল জলরাশির বুকে একটা ছোট্ট দ্বীপ রয়েছে। দ্বীপটির নাম দিয়াগো গার্সিয়া। দেখলে মনে হবে স্রেফ একটি নির্জন জায়গা, যেখানে প্রকৃতি আপন মনে খেলা করছে। কিন্তু বাস্তবে এটি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি। সম্প্রতি এই দ্বীপেই যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্য মিশনের জন্য মোতায়েন করেছে ৬টি অত্যাধুনিক যুদ্ধবিমান b2 spirit. এটি সাধারণ কোনো যুদ্ধবিমান নয়, বরং বিশ্বের সবচেয়ে দামি, বিধ্বংসী এবং রহস্যময় যুদ্ধবিমান। b2 spirit বিমানটি আকাশে উড়তে দেখলে প্রথমে মনে হবে এটি একটি বিশাল আকারের পাখি। বিশেষ করে পাশ থেকে দেখলে মনে হবে কোনো বড় বাজ পাখি ডানা মেলে আকাশে ভেসে বেড়াচ্ছে। আসলে পাখির শরীর থেকে অনুপ্রেরণা নিয়েই এর নকশা তৈরি করা হয়। মার্কিন প্রকৌশলীরা দেখলেন পাখিরা বাতাসে নিঃশব্দে ও স্থিরভাবে উড়ে বেড়ায়। তারা ভাবলেন এমনই এক বিমান বানানো যাক যেটি বাতাসে ভেসে থাকবে নিঃশব্দে, একই সাথে শত্রুর রাডারেও ধরা পড়বে না। এই ভাবনা থেকেই তৈরি হয় ফ্লাইউইং ডিজাইন। বিমানের পুরো শরীরটাই যেন দু ডানায় মিশে আছে, কোনো লেজ বা বাড়তি অংশ নেই। শুধু আকৃতিই নয়, b2 বিমানের সবচেয়ে বড় ক্ষমতা হলো এটি আকাশে অদৃশ্য হয়ে যেতে পারে। রাডারে বিমানের অবস্থান শনাক্ত করা প্রায় অসম্ভব। এর কারণ এর বিশেষ স্টেলথ প্রযুক্তি। বিমানটির গায়ে বিশেষ ধরনের কোটিং লাগানো হয়েছে, যা শত্রুর রাডারের তরঙ্গ শুষে নেয়। আবার বিমানের ইঞ্জিনগুলো এমনভাবে বসানো হয়েছে যেন রাডারে তার তাপের ছাপ পর্যন্ত না পড়ে। ফলে শত্রু বুঝতেই পারে না কখন তাদের মাথার উপর দিয়ে পারমাণবিক বোমা নিয়ে উড়ে যাচ্ছে এই ভয়ঙ্কর বিমান। b2 spirit বিমানটি তৈরি করা হয়েছিল ঠান্ডা যুদ্ধের সময়। মার্কিন বিমান বাহিনীর প্রয়োজন ছিল এমন এক বিমানের যা সোভিয়েত ইউনিয়নের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে শত্রুর ঘাঁটিতে নির্ভুলভাবে হামলা চালাতে পারবে।
Step into the realm of the B-2 bomber, a
সেই ভাবনা থেকেই ৭০-এর দশকে শুরু হয় এক গোপন প্রকল্প, যার নাম ছিল advance technology bomber, ATB।
awe-inspiring power. Crafted for precision and purpose, its futuristic design show striking any target from miles away and abandon
দীর্ঘ গবেষণা আর প্রতিযোগিতার পর Northrop Grumman নামের এক মার্কিন প্রতিষ্ঠান এই প্রকল্পটি হাতে নেয়। ১৯৮৭ সালে প্রথম পরীক্ষামূলক বিমানটি তৈরি হয়।
enemies dead. B-2 strikes future into the heart of
এরিয়া 51 নামের গোপন ঘাঁটিতে চলে এর পরীক্ষামূলক উড্ডয়ন।
History.
এরপর ১৯৮৯ সালে জনসম্মুখে প্রথমবারের মতো উড়ে b2 spirit.